হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি কড়াইতে তেল গরম দিয়ে দিছি। এই হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজবো সেজন্য। আমি জানি না, আমিও খাই না। মাছটা আমার ভাজা হয়ে গেছে এক সাইড, মাছটা এখন উল্টাই দেবো। ভাজা হয়ে গেছে, মাছটা আমি এখন উঠাই নেব।
হ্যাঁ চলো।
আমি এখানে ব্লেন্ডার করে নিচ্ছি মশলা সব কিছু একসঙ্গে, কোনো আলাদা কিছু নাই।
কি দেওয়া হয়েছে এটাতে?
এটা হচ্ছে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ। এটা তো ইলিশ মাছ রান্না করবো। ইলিশ মাছে আমি জিরা রসুন খুব একটা কম দেই, আর যেহেতু এটা আমার মাটির চুলায় রান্না করা।
না,
হলুদ
লবণ দেওয়া হয়েছে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়া।
হুম, চলো।
এই হচ্ছে আমার গাছের শশা, যেই শশা খাওয়া নিয়ে এত মারামারি আমার ছেলের সঙ্গে।
সেই মাছ সেই মাছ খাই, বড় বড় দাঁত,
আজকে শশা দিয়ে ইলিশ মাছ রান্না করব।
বড় বড় দাঁত। এই যে খাই উল্টো কাঁকড়া মরে।
হুম, চলো।
আমার এটা কষাবো না খুব একটা বেশি, আমি অল্প কষানোতেই হয়ে যাবে, কারণ এই সিদ্ধ প্রায় হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এই হচ্ছে সেই ভাজা রাখা মাছ দিয়ে দেবো পাঁচ পিস। আমরা পাঁচজন মানুষ, তাই মাছ পাঁচ পিস। হ্যাঁ, এই দেখেন আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এটা নামাবো।
কি মাছ দিয়ে?
ইলিশ মাছ,
ইলিশ মাছ দিয়ে শসা।
গাছের শশা, আমাদের নিজের, যেই শশা নিয়ে এত মারামারি। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটা একটা বলে ঢেলে নেব। এই হচ্ছে শশা, এই হচ্ছে আমাদের ইলিশ মাছ।
হুম।